বলছে বিরিয়ানি খাচ্ছি।
কে তুমি? কোথায় বিরিয়ানি খাচ্ছ?
এই যে বিরিয়ানি আর এই যে মাংসের চপ।
কালারটা দেখে মনে হচ্ছে না শুক্তো, শুক্তো খেতে হবে, অনেকদিন শুক্তো খাইনি। ও কালারটা দেখে পয়দা বলবে আমি এই ঝোল খেয়েছি এতদিন। আর এই হচ্ছে পার্শে মাছের ঝালটা দিয়ে বেশ ভাতটা মেখে নিলাম।
তুই তার থেকে আলু সেদ্ধ দিয়ে ভালো খাবি।
দেখে আমি তো আলু সেদ্ধ রেখে দিই, এই দিয়ে খাবো বলে। ডাল বাটিতে দিচ্ছিল না, ডাল বাটিতে দিচ্ছিল না, বলছে পাতেই দিয়ে দেবো।
হুম, হাতে নে, হাতে নে, হাতে নে।
তখন বাটিতে না দিলে ডাল খাবো না। আমারটা দিতে গিয়ে দেখছে আমাকে দেখা দেবে, একটু দিয়ে দিলাম। দুপুরবেলা হয়ে গেছে মোটামুটি, ওইটা ঠিক টাইম টু টাইম খেতে বসে। এখন কিন্তু ঘড়ি এখন ঠিকঠাক, 2:30 বাজে, ঘড়িটা সুন্দর হয়েছে। কি লাউ দিয়ে নাকি?
লাউ দিয়ে খাচ্ছি।
চোখে কি এখন কিছু দেখা যাচ্ছে?
না,
ডান চোখে কিছু দেখা যাচ্ছে না? এখন তো মোটামুটি 10 মিনিট অন্তর অন্তর 3-4 রকম ড্রপ আছে, সেই ড্রপগুলো দেওয়া হচ্ছে কন্টিনিউ কন্টিনিউ কন্টিনিউ।
সবাই বসবো,
খাই, খেতে দিত আমাকে, খেয়ে দিয়ে আমি একবার একটু শুই, ঘুম পেয়েছে।
তোকে দিয়ে দেবো।
আর তারপরে শরীরটা খুব উইক, মারাত্মক উইক লাগছে।
বলছে বিরিয়ানি, বলছে বিরিয়ানি খাচ্ছি।
কে তুমি? কোথায় বিরিয়ানি খাচ্ছ?
এই যে বিরিয়ানি আর এই যে মাংসের চপ।
বিরিয়ানি কি আবার মাংসের চপ হয় নাকি?
মাংস
ও ওটা মনে করেই খাও,
আলু ভাতে মাখবো না, আলু ভাতে খাবি না?
ওটা মনে করেই খাও। হ্যাঁ, তুমি তো আমাকে ডাকলা খেতে।
আলু ভাতে তোকে খেতে রাখিনি, বললাম বাবার জন্য। দাঁড়া, আলু ভাতটা মেখে নে।
কালারটা দেখে মনে হচ্ছে না শুক্তো, শুক্তো খেতে হবে, অনেকদিন শুক্তো খাইনি। ও কালারটা দেখে পয়দা বলবে আমি এই ঝোল খেয়েছি এতদিন। যেদিনকে চোখ মোটামুটি তো ঠিক হয়েই যাবে এক সপ্তাহের মধ্যে, বলবে বাবা।
সরো, হাত সরো,
তবে এই ঝোল খাওয়া ভালো জানো তো।
এক্ষুনি হজম হয়ে যাবে। ভাতও তো নেই তো,
রান্না রান্না।
হ্যাঁ দিয়েছো ইয়ে শোল মাছটা দিয়েছো?
শোল মাছটা রাতে খায়।
মা বলছে মাছটা নাকি ভালো না, কি মাছটা কি খারাপ লাগছে নাকি?
না না
হ্যাঁ তাহলে কি ভুলভাল বকো না।
ভালো না বলিনি, আগের দিনের মতন মাছ নাই, ডিম ফিম কিচ্ছু নাই এখন।
তো প্রত্যেকদিন কি সিমিলার মাছ হবে? তুমি মন বাজার করো না তো, ওর জন্য এরকম ভুলভাল বলে দিলে হবে।
না না, ঠিক আছে।
হ্যাঁ তাহলে করছি কেষ্ট।
না মাছ
বইটা তাকে ঝোল খাচ্ছি দেখো, ঝোল খাচ্ছি দেখো। এখনই দাদা দেখছি ফোন খাচ্ছি, খাটতে খাটতে দেখছি ও নাক ডাকছি, ও আবার কিছুক্ষণ আবার দেখি ফোন খাচ্ছি, আবার দেখছি নাক ডাকছি।
আমি ওষুধ খাই তো।
কি ওষুধ খাস?
হ্যাঁ, ঘুমের ওষুধ খাই।
ঘুমের ওষুধ খাস?
না,
কেন ঘুম হচ্ছে না তোর?
না,
তুই ঘুমের ওষুধ খাচ্ছিস তো কিসের টেনশন?
আমার ঘুমের ওষুধ লাগে,
রাত 3টের মধ্যে গল্প করে।
হ্যাঁ এত টেনশন কিসের?
ঘুমের ওষুধ খাই আমি।
সে কি রে ভাই, আমি ঘুমের ওষুধ খাই না ভাই।
এই তোর ভাত দেখ, ওষুধ খাওয়া ভালো।
এই যে ভাত চলে এসছে, ঠিক আছে ঠিক আছে, খেয়ে দিয়ে উঠেই শোবো।
এই যে তোর ভাত দেখ, গরম।
কি
একটু জল খাও।
জল দেবো?
দেখতে পাচ্ছে না দেখ ঠিকঠাক করে।
এই অপারেশনটাই যদি এখানে করে নিতাম কয়েক বছর আগে, মানে 6-7 মাস আগে, তাহলে কিন্তু সব হয়ে যেত ঠিক।
আর এত টাকা লাগবে না, প্রচুর টাকা।
এত টাকা লাগতো না।
কপালে দেনা আছে,
হ্যাঁ, এইসব কথা তো চেন্নাই থেকে শুনছি আমি।
হুম
দেনা থাকলে
নাটক, তোমার হাতের রেখাই তোমার ভাগ্য নয়, তোমার হাতেই তোমার ভাগ্য, বুঝছো?
দেনা আছি, সব মেটাতে হবে।
দে না। এই যে লাউ, স্বাদের লাউ, আলু সেদ্ধ দেবো না?
হুম, আর শুধু মাখবো তো বসে রয়েছিস তো, খাওয়া মাথায় উঠে গেছে।
এই যে মা এবার আলু সেদ্ধ মাখামাখি শুরু করতে যাচ্ছে, দেখো গান করছে।
একটু একটু তাজা হয়েছে।
বাবার ডাক্তারও গান করে, বাবা গান করছে।
ঠিক
মা আবার আলু সেদ্ধ খেতে খেতে মানে মাখতে মাখতে খেয়ে নিল একটু।
দেখলাম লবণটা দিয়েছি নাকি।
এই যে আলু সেদ্ধ, ও বাঙালির কাছে আলু সেদ্ধ মানে ইমোশন, আর কিচ্ছু না। চলে এলো আলু সেদ্ধ।
এই তুই কাঁচা লঙ্কা খাবি?
ভাত নিয়ে আলু সেদ্ধটা দিয়ে মাখে খাই।
এই বাবা, হ্যাঁ
মা, এই লাউতে কিন্তু মিষ্টিটা তুমি এত কেন বেশি দাও? তাহলে তেল কম দিয়ে লাভ নেই।
মিষ্টি না, লবণটা কম হয়েছে বলে তাই, আর তেল নাই।
না না, তুই মিষ্টি বেশি, মিষ্টি দেওয়া ভালো না, মিষ্টি মানে বিষ।
তাহলে বাবার তরকারি একটু খেয়ে দেখ তো, খাবি?
আমার তো সবাইকেই তাই খেতে হবে।
একটুখানি খা না, একটুখানি খেয়ে দেখ না, একটুখানি খা, একটু এক
আমি আর খাবো না, হয়ে গেছে আমার খাওয়া। না, এখন আর খাবো না, একটুও খাবো না এখন আর। তুই মিষ্টি খাওয়া আর বিষ খাওয়া একই ব্যাপার।
ডাল খাবি না?
দাও এক বাটি, এক বাটি, এক বাটি।
সিদ্ধ ডাল
এ দেখ, আমার জন্য তোর ভাগ্য বাটিতে ডাল জুটলো, মানে পাতে দিয়ে চালিয়ে দিচ্ছিল, বুঝলি?
শরীর দিচ্ছে না।
পাতে দিয়ে দিচ্ছিল, বাটিতে বেশ ডাল খাবো, এটা একটা ভালো লাগে। আহ আচ্ছা, সেটা যদি সেদ্ধ ডাল হয় এর থেকে ভালো কি হতে পারে বলো? চলে এলো পার্শে মাছের ঝাল। খুব খেতে ইচ্ছা করছিল আমার পার্শে মাছ, তার আবার ঝাল। আহা হা হা। আর এই হচ্ছে পার্শে মাছের ঝালটা দিয়ে বেশ ভাতটা মেখে নিলাম।
তুই তার থেকে আলু সেদ্ধ দিয়ে ভালো খাবি।
দেখি, আমি তো আলু সেদ্ধ রেখে দিই, এই দিয়ে খাওয়া বলে ভালো খেতে। কোথায় খারাপ মাছ?
ভেঙে যাচ্ছে, ডিম নাই না।
ডিম দরকার সবসময় পাবো নাকি ডিম? মা সবসময় প্রেগনেন্ট থাকবে নাকি? হয় নাকি
না সেরম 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 আগের দিনকার মতো না।
সবসময় মাছ প্রেগনেন্ট থাকবে? এরকম কোনো ব্যাপার? আগের দিনে মাছ প্রেগনেন্ট ছিল, আজকে কি প্রেগনেন্ট আছে? সবসময় প্রেগনেন্ট থাকবে কথা বলে দেখি।
হ্যাঁ
হ্যাঁ সত্যি, মায়ের চাহিদা যেন সবসময় মাছ প্রেগনেন্ট থাকুক। দুধ কলা, আমি একটু আলু সেদ্ধ নিই, একে খাই।
একটু জল দিবি।
আহা, মাকে মুখে কচি করে রসিয়ে কষিয়ে।
বাবা ঠিক 3টে বাজে আর এরকম করছে, গান করছে সাউন্ডের সাথে, ঘড়ির সাউন্ডের সাথে সাউন্ড গান করছে।
আর কত ঘুমোবে, আর কত শুয়ে থাকবে।
অনেকক্ষণ পরে স্যার এলেন আমাদের মধ্যে খেতে, আমাদের সৌভাগ্য। জায়গা পায়গা হচ্ছিল না ওনার,
সৌভাগ্যের কিছু না, একদমই তাই। আমি সাইড ওই সাইডে বসি।
কিন্তু পার্শে মাছটা কিন্তু ভালোই। আর আজকে লাউটা খুব একটা ভালো খায়নি।
আরে লবণটা কম, বাবার জন্য লবণ দিয়ে তো।
আমার আলু সেদ্ধ ডালটা ভালো লাগে,
হ্যাঁ আলু সেদ্ধটা আমি করেছিলাম, বলতে বলেছিলাম এমনি এমনি
আলু সেদ্ধ ডালটা খুব ভালো লাগে।
আমি ডাল খাই না, ডাল টক ডাল হলে আমি খাই না, আমি ওই জন্য বললাম একটু টক ডাল করি, তুই বললি না, টক ডালটাই ভালো লাগে।
করলাম তো আগের দিন। জ্বরের মধ্যে টক ডাল খেতে নেই, সুতপা দিয়েও বলেছে, দেখেছি। আর তুমি যেগুলো জানো না, তো জ্বরের মধ্যে টক ডাল খাই দিয়েছো ব্যাস।
সে তো আমিও জানি
তাহলে তো তুমি জ্বরের মধ্যে তাহলে করলা কেন?
ভালো লাগে, আমি তো ভালো উল্টাবো না,
ও তোমার ভালো লাগছে আমি উল্টে যাচ্ছি, আর তোমার ভালো লাগছে আর দিয়ে দিচ্ছ আমাকে খেতে।
টক খাচ্ছিস এমনি।
কি জ্বালা।
হুম,
ডাল বাটিতে দিচ্ছিল না,
না
কারণ
ডাল বাটিতে দিচ্ছিল না, বলছে পাতেই দিয়ে দেবো।
হাতা নেই, হাতা নেই, হাতা নেই।
তাহলে বাটিতে না দিলে ডাল খাবো না।
যা
আমারটা দিতে গিয়ে দেখছে না আমাকে দেখা দেবে, তোকে দিয়ে দিলাম,
এক যন্ত্র পৃথক ফল ওর জন্য।
তাই না?
আবার বাকি আনবো, তোরা একটা কাজ করিস না
হ্যাঁ না না আমরা কোনো কাজ করি না। ঠিক আছে তাহলে
তাহলে সারা রাত আমি জাগা,
আমি তো মানে আমি শুয়েছিলাম।
বাবা যন্ত্রণায়। তা তুই জেগেছিলি, ঘুমোচ্ছিলিস না?
না না আমি শুয়েছিলাম।
আমার মতন ভোরবেলা উঠেছিস? বৃহস্পতিবারে পুজো হয়েছে তোর?
তুমি এই পুজোর দোহাই দিও না তো, এরকম দোহাই দিলে তাহলে আর পুজো করো না।
পুজো করবো, রান্না করব, একটা একটা পশু আছে তাকে খেতে দেবো।
এরকম পুজোর দোহাই দিয়ে দিয়ে তাহলে আর পুজো করো না। পুজোর দোহাই যদি তুমি দাও তাহলে করো না।
তো তুই তো কাউরিরই তোরা কিছু করিস না, করিস বল?
কি করবো আমি?
ও তো খেতে দেবো সব কিছু।
আমার ডালটা তুই বললা খেতে দাও।
ও যে ডাল দেবো, একদম হাতা নিয়ে আয়, যে এটা এই হাতাটা তো মাছের হাতা।
ওকে, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করো। হয়ে গেল মোটামুটি আমাদের খাওয়া দাওয়া আজকের মতন।
হুম,
এটা নিয়ে ঠিক আছে।
দিদি
পার্শে মাছের ঝাল দিয়ে ফুল দিয়ে হিসেব দিয়ে। আর পরে দেখা একা গান করছে। এ শিওর
চলো চলো চলো।
ডাক্তার থেকে অনুপ্রাণিত হয়ে পরিদা এখন গান ফান করছে।
কারণ ডাক্তারবাবু গান করে?
যন্ত্রণা করছে।
হ্যাঁ ডাক্তারও গান করে।
ডাক্তারবাবু গান করে?
হ্যাঁ অসীম কুমার ঘোষ,
বাহ, তাহলে তো খুব ভালো ডাক্তার,
উনি আসবেন তো আমার বাড়িতে, আমাদের বাড়িতে আসছেন।
হ্যাঁ খুব ভালো লাগতো।
আমাকে বলেছে মায়ের হাতের খাসির মাংস খাবে। ঠিক আছে স্যার, যবে খুশি চলে আসুন, খাসির মাংস সাথে সাথে আর আমি যেটা ভালোবাসি সেটাও খাবো।
তাহলে তো খুব ভালো।
বন্ধুরা শেষের পাতে আর একটা পার্শে মাছ দিল মা, পড়ে পাওয়া 14 আনা, না করতে নেই, ভগবান পাপ দেয়।
এই নে লঙ্কা নেই।